সুরক্ষা বন্ধুর যারা আমরা মহিলা সদস্যরা আছেন তার সঙ্গে যোগাযোগ করবেন, তার নাম সম্পূর্ণভাবে আমরা গোপনীয় রেখে তার সঙ্গে কথা বলবো।
ছেলেরা মেয়েদেরকে র্যাগিং শুধু না, মেয়েরাও মেয়েদেরকে র্যাগিং করে।
অনেক টেকনিশিয়ানই হয়তো অনেক খারাপ পরিস্থিতির দিয়ে এগিয়ে গেছেন, তাদের আর কোনো চিন্তা রইল না।
RG কর-কাণ্ডের বিচার চেয়ে দিকে দিকে চলছে আন্দোলন মিছিল। বিক্ষোভে সামিল হচ্ছেন বিভিন্ন পেশার মানুষ, সরব হয়েছে টলিপাড়াও। ইন্ডাস্ট্রির অনেকেই কর্মক্ষেত্রে নিজেদের খারাপ অভিজ্ঞতার কথা ভাগ করে নিচ্ছেন সমাজ মাধ্যমে। প্রশ্ন তুলছেন ইন্ডাস্ট্রিতে নারী সুরক্ষা নিয়ে। এবার নড়েচড়ে বসেছে Federation of Cine Technicians and Workers of Eastern India. মহিলা কলাকুশলীদের সুরক্ষার্থে গঠিত হল একটি কমিটি, নাম সুরক্ষা বন্ধু। ফেডারেশন সাংবাদিক সম্মেলন করে জানিয়েছে, 15 জন সদস্যকে নিয়ে গঠিত এই সুরক্ষা বন্ধু কমিটিতে রয়েছেন বিশিষ্ট আইনজীবী, হাসপাতাল কর্তৃপক্ষ সহ ফেডারেশনের বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা। কিভাবে কাজ করবে এই কমিটি?
একটা কমিটি হয়েছে সুরক্ষা বন্ধু, সেখানে আমরা একটা মেল করেছি surakshabandhu.fctwei@gmail.com, সেখানে তারা মেল করতে পারেন যদি কোনো অসুবিধা হয়, অথবা আমাদের যে হেল্পলাইন নাম্বার 8017066666, সেখানে হোয়াটসঅ্যাপও আছে, আপনার হোয়াটসঅ্যাপও করতে পারেন। তারপরে সুরক্ষা বন্ধুর যারা আমরা মহিলা সদস্যরা আছেন তার সঙ্গে যোগাযোগ করবেন, তার নাম সম্পূর্ণভাবে আমরা গোপনীয় রেখে তার সঙ্গে কথা বলবো। তার সঙ্গে আমাদের লয়ার আছেন, শ্রীতমা ম্যাডাম আছেন, ঋতিকা ম্যাডাম আছেন, তারা একসঙ্গে কথা বলবেন এবং তারপরে কি ভিউ হবে, পুলিশের কাছে কীভাবে যাওয়া হবে, কী ধরনের লেখা হবে, কি ভিক্টিমাইজড হয়েছেন, কীভাবে হয়েছে, এই সম্পূর্ণ যারা আমরা মহিলা সদস্যরা আছেন তারা এটা করবেন। ফেডারেশন তাদের পাশে দাঁড়িয়ে সম্পূর্ণ সহযোগিতা করবে। তারপর আমাদের সিনিয়র লয়ার আছেন, মিস্টার ব্যানার্জি আছেন, মিস্টার সরকার আছেন, আরও সব সিনিয়র লয়ার মিস্টার সঞ্জয় বোস আছেন, সব সিনিয়র লয়ার থাকবেন, তারা ফার্দার লড়াইটা করবেন।
ফেডারেশনের সভাপতি সৌরভ বিশ্বাস জানান, চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িত মহিলা শিল্পীদের সঙ্গে অনৈতিক ব্যবহার এবং আরও কিছু কিছু অশালীন ব্যবহার করছেন অনেকে, যা কখনোই সমর্থনযোগ্য নয়। সুরক্ষা বন্ধুর তরফে ইমেলেও অভিযোগ করা যেতে পারে বলে জানাচ্ছে ফেডারেশন। ঠিক কোন পদ্ধতিতে অভিযোগ দায়ের করতে হবে তা নিয়ে বিনা পারিশ্রমিকেই আইনজীবীদের পরামর্শ নিতে পারবেন কলাকুশলীরা। অভিযোগকারীর মনোবল বৃদ্ধি, চিকিৎসা এবং অন্যান্য সাহায্যের ব্যবস্থা করবে কমিটির সঙ্গে যুক্ত এক বেসরকারি হাসপাতাল। পূর্ব ভারতের পরিচালক, প্রযোজক এবং পরিবেশকদের সংগঠন ইম্পাও এই উদ্যোগে শিলমোহর দিয়েছে। আর্টিস্ট ফোরামকেও এই সুরক্ষা বন্ধু উদ্যোগের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন ফেডারেশনের সভাপতি।
এটা আমি অনেকদিন থেকেই মেল আমি প্রত্যেকটি প্রডিউসারকে পাঠিয়েছি এবং আমি রাত্রেবেলা আমাদের সমস্ত গাড়ি দেওয়া হয়। আমরা শুধু একটা সংযোজন করেছি যে তার জন্য ডোর স্টেপে নামিয়ে দেওয়া হয়। অনেক সময় হয় কি, গাড়িটা হয়তো কাছাকাছি কোনো একটা জায়গায় নামিয়ে দেয়, একদম ডোর স্টেপে নামিয়ে দিতে পারে না। বাট আমি আমার প্রোডাকশন ম্যানেজার গিল্ডকে বলেছি যাতে সেই রাত 10টা বা 11টা বা 12টার পর যখন শুটিং শেষ হচ্ছে, সেই আমাদের মহিলা যে সাথী অর্থাৎ যিনি মেম্বার, তিনি যাতে একদম বাড়ির ডোর স্টেপে, তিনি শিল্পী হন বা কলাকুশলী হন। 5-6 জন প্রডিউসারের কাছে অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, বাট আমি খুব ব্যাহত, মানে বলতে পারেন যে দুজন প্রডিউসার আমাকে লিখেছেন যে তার জন্য অনেক বেশি কস্ট বেয়ার হবে, অনেক বেশি খরচা হবে। আমি তাদের বিনীতভাবে বলবো যে কোনো অসুবিধা নেই, আপনার যদি মনে হয় যে এইটা একটা ডোর স্টেপে নামানোর জন্য, একটা মহিলা শৌচাগার করার জন্য আপনার অনেক খরচা হবে, তা thank you very much. Federation স্টুডিওর সঙ্গে কথা বলে দরকার পড়লে ফেডারেশনের পক্ষ থেকে এগুলো করে দেওয়া হবে।
ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি লিখে এ বিষয়ে অবগত করা হয়েছে বলে জানিয়েছেন স্বরূপ বিশ্বাস।
প্রথমেই ধন্যবাদ জানাই ফেডারেশন এবং ইমফাকে, যারা ফিমেল টেকনিশিয়ানদের কথা মাথায় রেখে এই সুরক্ষা বন্ধু নামের কমিটিটা তৈরি করলেন। খুবই ভালো উদ্যোগ নিয়েছেন তারা, কারণ অনেক টেকনিশিয়ান এখন টেনশন ফ্রি হয়ে কাজ করতে পারবেন। অনেক টেকনিশিয়ানই হয়তো অনেক খারাপ পরিস্থিতির দিয়ে এগিয়ে গেছেন, কাউকে কখনো কিছু বলেননি, হয়তো কাজ চলে যাওয়ার ভয়ে কিছু বলেননি, তাদের আর কোনো চিন্তা রইল না।
সুরক্ষা বন্ধু তৈরি হওয়াতে আমি অনেক খুশি, কারণ আমরা দিনে রাতে সুরক্ষাভাবে বাড়িতে আসতে পারবো। 9 তারিখের পর থেকে আমাদের মনের মধ্যে একটি ভয় ছিল, ভয় এসে গেছিলো যে কী হবে কী না হবে। এত তাড়াতাড়ি যে সুরক্ষা বন্ধু তৈরি করেছেন স্বরূপদা, এর জন্য স্বরূপদাকে অনেক ধন্যবাদ। ছেলেরা মেয়েদেরকে র্যাগিং শুধু না, মেয়েরাও মেয়েদেরকে র্যাগিং করে। হ্যাঁ, অনেক কাজেই আমরা বাধা পাই, অনেক কাজে আমরা করতে গেলে না করে দিতে হয়, আমরা তাতে মেন্টালি হ্যারাসমেন্ট হই, মেন্টালি হ্যারাসমেন্ট করে, অনেক ডিপ্রেশনেও চলে যায়, এরকমও বহু প্রমাণ আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে দাদাকে বলবো সুরক্ষা বন্ধুতে এটাও একটুখানি যোগ দিন দাদা, যাতে কেউ কাউকে মেন্টালি না হ্যারাসমেন্ট করতে পারে, সবাই যেন সুস্থভাবে আমরা কাজ করতে পারি।
ফেডারেশনের এই পদক্ষেপ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে অত্যন্ত জরুরি বলেই মনে করছেন টালিগঞ্জের কলাকুশলীরা।